সালোয়ার কামিজ পরে না ম্যাডাম, শর্ট গেঞ্জি প্যান্ট পইরাছে।
apu biswas তো হাফ প্যান্ট পরে নাচানাচি করছিল, এটা কি কমিউনিটি স্ট্যান্ডার্ড না? সিনেমাতে সব মাফ।
এবার একটি সংবাদ সম্মেলনে অপু বিশ্বাসকে চরম অসম্মানজনক কথা বললেন ব্র্যান্ড প্রমোটার বারিশ হকের স্বামী সীমান্ত। অপু বিশ্বাসকে কটাক্ষ করে তিনি বলেন, কেন অপু বিশ্বাসকে ছোট ছোট হাফ প্যান্ট পরে নাচানাচি করে না? তখন তো দোষ হয় না। বারিশ ছোট কিছু পরলেই দোষ হয়ে যায় নাকি সিনেমাতে যা কিছু পরা যায় সেই সব মাফ?
apu biswas তো হাফ প্যান্ট পরে নাচানাচি করছিল, এটা কি কমিউনিটি স্ট্যান্ডার্ড না? এটা তো সোশ্যাল মিডিয়াতে, টিভিতে আসছে না, সিনেমাতে সব মাফ।
ছবির বাইরে এইসব কিছু পরা যাবে না, এমন কোনো কথা আছে নাকি? এমনটাই মন্তব্য করেছেন তিনি। উল্লেখ্য, রুবায়েত ফাতিমা তনির সাথে ঝামেলা নিয়েই শুরু হয়েছিল এ সংবাদ সম্মেলনটি, যেখানে ছিলেন বারিশ হক নিজেও। বারিশ হক কেন উচ্ছৃঙ্খল পোশাক পরেন সাংবাদিকের এমন প্রশ্নে অপু বিশ্বাসকে টেনে এনে এমন জবাবই দিয়েছিলেন বারিশ হকের স্বামী। উল্লেখ্য, বারিশ হকের স্বামী এর আগেও রুবায়েত ফাতিমা তনির স্বামীকে তবলাবাদক বলে আখ্যায়িত করেছিলেন।